যারা নেকির কাজ বেশি করে তাদের আল্লাহ তালা ভালোবাসে এ কারণে মিজান কায়েম হবে নেকি বদি ওজন হবে যার নেকি বেশি তাকে আল্লাহ তালা ভালোবাসা দিয়ে জানার দিবে তাহলে নেক কামাই করবেন কম না বেশি সহজে বেশি নেক কামায়ের জন্য রমজান দিছেন দুই মাস পরে রমজান আসতেছে এখন থেকেই প্রস্তুতি নেন এই দুই মাস বেশি কাজ করব ইনকাম বেশি করব রমজানে কাজ কম করব ইবাদত বেশি করবো রমজানে যেন আমার কাজ করতে গিয়ে রোজা নষ্ট না হয় রমজানে যেন আমার কাজ করতে গিয়ে তকবিরে ওলার নামাজ নষ্ট না হয় কারণ রমজানের একটা তকবিরে ওলার সত্তরটার দাম সত্তর গুণ বেশি সভাব হবে রমজানের গোলামি করার জন্য প্রয়োজনে ট্রাসফোন ব্যবহার ছেড়ে দাও রমজানটা নেট জগৎ থেকে আলাদা হয়ে যাও একটু কোরআন পড় রমজানে জিকির করো রমজানে ইবাদত বন্দি করো রমজানের নজরের হিফাজত করো চোখ দিয়া যেন গুণা না হয় কান দিয়া যেন গুণা না হয় নিরাপদ ইবাদত বন্দিগীর রমজান কাটানোর চেষ্টা প্রচেষ্টা দুই মাস আগের থেকে দোয়াও করতে হবে নেকি করার প্রস্তুতিও গ্রহণ করতে হবে বলেছেন রমজান আসলে তোমরা তোমাদের কর্মচারীদের কাজ হালকা করে দাও কি জন্য সে যেন রোজার মাসে ইবাদত করতে পারে কারণ রোজার মাস কাজের মাসই না রোজার মাস হলো ইবাদতের মাস কথা বলেন আওয়াজ করে বলেন সুতরাং এটা করবেন তো ইনশাআল্লাহ এখন কারোর যদি অনেক গুনাহ হইছে কিন্তু কখনো তওবা করা হয় নাই তার জন্য আল্লাহর মহব্বত লাভের সহজ তরিকা হলো তওবা এই মাহফিলে আসছেন এখন যদি কেউ তওবা করেন আয় আল্লাহ আমার তিরিশ বছর বয়স হয়েছে তিরিশ বছরে অনেক গুণা আমি করেছি তুমি মাফ করে দাও আয় আল্লাহ তিরিশ বছরে বহু অপরাধ অন্যায় আমি করেছি তুমি মাহফিলে বসছি তবা করতেছি সামনে আর অপরাধগুলো করব না তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ তালা বলেন যারা গুণা করার পরে তওবা করে আল্লাহ তওবাকারি বান্দাদেরকে ভালোবাসে আল্লাহ বান্দাদেরকে এত ভালোবাসেন যে আল্লাহ তালা তাকারিদের কারণে তহবার কারণে তাদের গুনাহকে নেকের দ্বারায় পাল্টায় আল্লাহ আমল নামার ভেতরে জমা করে সুতরাং যুব সমাজ আর নামাজ কাজা করবো না তহবা ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সোজা সোধা সোধা বলেন ই আল্লাহ তহবা করিতেছি আর কোনোদিন নামাজ কাজা করবো না করিতেছি হারাম কামাই করব না আল্লাহ ওয়াদা করিতেছি ইসলাম যা আদেশ করে পালন করব নিষেধ করে বিরত থাকবো চিল্লায় ইনসা আল্লাহ এ আল্লাহ আর করিতেছি নিজের ঘরে পর্দার পরিবেশ করবো শাহবান যদি কেউ এ দোয়া পড়ে তাহলে নবীজি যেহেতু দোয়াটা শিখাইছেন নবীজি কি কোনো কাজ নিজের ইচ্ছায় করেন নবীজি কে সকল কাজ কে করায় আল্লাহ করায় এক নাম্বার সুবিধা সুবিধা নাম্বার এক দোয়া পড়লে হায়াত বাইরা যাইব রমজান পায়ে যাইবেন কবুল হয়ে গেলে এমনও হইতে পারে এক বছর ভিসা ঋণ হয়ে যাব ওই পরের রাজ পর্যন্ত কেস যদি দরখাস্তটা কবুল না হয় শব্দ কবলা জরুরি না তারপরেও দু করার লাভ আছে লাভ হলো আল্লাহ তালা গোটা রমজানের ইবাদতের নি দান করবে খুশি হয়েছেন না ফাইন অফার না আল্লাহর রহস্যুল বলেন নিয়তের অনেক পাওয়ার দুই মাস আগে থেকে রমজান রোজা রাখবেন নিয়ত করে কেউ যদি দোয়া করে রোজা আগে যদি হে মরে আল্লাহ তালা তাকে পুরা তিরিশ রমজান লাইলাতুল কদর সহ ইবাদতের সব দোয়ার কারণে আল্লাহ তালা তার আমল নামায় জমা করে দিবি এটা আল্লাহর পক্ষ থেকে এই উম্মদকে দেওয়া বিশেষ দান দুনিয়ায় যত উম্মত আসছে সব উন্মতের ভেতরে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের উম্মত হলো উম্মতে মুহাম্মাদি আমরা আমাদের আল্লাহ আল্লাহতালা এমন এমন জিনিস দিছেন যা আল্লাহর কাউরে দিছে দিছে না তার ভিতরে একটা হলো আমরা নিয়ত করলেই সব দিয়ে দেয় কেবল নিয়ত করছেন যদি চল্লিশ বছর হ্যাত পাই এক অক্ত নামাজ আর কাজা করুন না যদি কেউ এই নিয়ত এখন করেন আপনি যদি কালকেও মরেন চল্লিশ বছরের সব পাইছেন আর যদি চল্লিশ বছর হায়াত পায়া যান তাইলে দশ গুণ সব পাইবেন মানে চল্লিশ দশে কত হয় হ্যাঁ চারশো বছর মানে মোটামুটি গুণ সব কমপক্ষে আল্লাহ তালা দান করবেন আর এখলা যদি ভালো হয় তাহলে আরো বেশি বাড়াই দিবেন এটা হলো মুমিন বান্দার নিয়তের পাওয়ার শরীয়তে ইসলামে আল্লাহ তালা এই উম্মতকে মর্যাদার আসন দেওয়ার জন্য নিয়ত নামক মহাদৌল দান করেছেন এই উম্মতকে আল্লাহ তালা রমজান দান করেছেন যা অন্য উম্মতকে দেন নাই নফলে ফরজ ফরজে এক রাত মিন আলফি সাহার কেউ পায় নাই কেউ পায় নাই এই উম্মত কে আল্লাহ ইবাদত সহজ করেছেন গোটা জমিনকে আল্লাহ তালা উম্মতের জন্য মসজিদ বানাইছেন যেখানে নামাজে দাঁড়ায় যায় সেখানে আল্লাহ তালা নিজে বান্দার ইবাদ রিসিভ করে নেয় নৌকার ভিতরে দাঁড়াইছে তাও কয় কবুল জাহাজে দাঁড়াইছে তাও কয় কবুল মরুভূমির মাঝখানে দাঁড়াইছে তাও কয় কবুল জঙ্গল পাড়ি দিতেছে জঙ্গলের ভেতরে নামাজ দাঁড়াইছে তাও কয় কবুল খেতে হাল দিতেছি লাঙুল জুয়াল রাইখা গরুটা পাশে দাঁড় করা খেতের আইলের ভেতরে নামাজে দাঁড়ায় গেছে কাদা বালি আল্লাহ কয় কবুল গোটা জমিনকে আল্লাহ তালা এই উম্মতের জন্য মসজিদ বানাইছে এই উম্মত আল্লাহ তালা ওজুর সাথে তায়া মুম দান করেছে পৃথিবীর কোন উম্মতরে তায়াব মুম দেয় নাই সবাইরে দিছে ওজু আর আমগরে দিছে তায়াব মুম শীতের দিন অ্যাজমার রোগী ঠান্ডার রোগী ঠান্ডা পানি দিয়া অজু করতে তার কষ্ট গরম পানি করার কোনো সিস্টেম তার নাই অনেক রাত মতের কেউ তার নাই মাটিতে হাত মরে তেমন কইটা ফজরেল নামাজে দাঁড়ায় যাবে অজুক করলে যেমন সব পাইতো তাই মন দিয়া নামাজ পড়ি লাও তেমন সব আমোল তার জমা হয়ে যাবে অলপ মাস সামর মজা করবে কার ভাই যদি দেখলাম ইসকে পা ধরে কারবার নেই

আল্লাতালা এই উম্মত হাসরের ময়দানে অঙ্গের চমক দিয়া দাঁড় করাবে মনে করেন অজু করত নমাজ পড়ত অজু রঙ্গ ধুইত এগুলো চমকাবে হাসরে চমকাবে এটা কোনো নবীর উম্মতের নেই

যে অজু করে সে নামাজ পড়ে যে নামাজ পড়ে সেই অজু করে তার মানে হলো যে পাঁচ বেলা নামাজ পড়ে তার অজু বেশি তার চমক বেশি যে মাঝে মাঝে নামাজ পড়ে তার অজু কম তার চমক কম জিরো বাল আর কি জিরো জিরো যেটা যায় বাথরুমে যেটা জ্বালায় যেটা আয় আর কি কি লাগ ডিম লাগ আর কিছু আছে মাঝে মাঝে জলে শুধু শুক্রবারে উজু করে আর কিছু আছে ঈদের নামাজ পড়ে এরা ঈদ মুসলমান শুধু ঈদের দিন আর কিছু আছে ঈদের নামাজও পড়ে না আর কিছু আছে অজু করার শীতের জানাজার নামাজ পড়ে না আন আমি ওসিউতের জানাজা পরানোর জন্য গেছি মঈমানসি আমারে ওয়াদা করায়ছে হুজুর আমি মরে গেলে আপনি জানাজা পড়ায়বেন ও ঠিক আছে তা আমি জানাজা পড়ার জন্য গেছি মঈমানসি হায় হায় জানাজা পড়াইতেছি একজন সিয়ারে বয়া রইছে আমি ভাবলাম যে মাইয়াতের লগে কাফেরের লগেও খাতর আছে মুসলমান তো আইছে আইছে হিন্দুরাও চলে আসছে বয়ার হইছে এখানে নামাজ পড়ে না জানা যা পড়ে না নামাজ শেষ করে কাছে গেলাম একটু ধন্যবাদ দি আসি কাছে যা জিগাইলাম সাহস করে নাম কি নাম বলল মোহাম্মদ দিয়া বুঝলাম কিনে মুসলমান দিই আমি যে গেলাম ভাই নামের শুরুতে মোহাম্মদ তার মানে আপনি মুসলিম জানাজাটা গেল করলেন না যে এই কথা বলতে পারে তেলে বাগুনো জ্বলে উঠছে আমার কয় এ আপনারা মূল লড়া খালি পেঁচ লাগান পেঁচ লাগান কি পেঁচ লাগাইছি জানা যা দুই চার জনে পড়লে সবার পক্ষ থেকে হয়ে যায় জানেন না জানা যা যে আলাল কিফায়া এটা হে আমারে পড়াইতেছে উল্টা কয়েকজন পড়লে সবার পক্ষ থেকে দায়িত্ব আদায় হয়ে যায় এটা আমি জানি। এটা মুসলিম মুসলিমের গুরুত্বপূর্ণ হক মুসলমান মুসলমানের জন্য জানাজার মাধ্যমে দোয়া করে বিদায় দেয় তাই দোয়া তো করছি আপনারা দাঁড়ায় করছেন আমি চেয়ারে বসে বসে করছি আমরা দেখেন এত উত্তর দিয়েন না আমার প্রশ্ন হল আপনি একটা মুসলিম হিসাবে আপনার নাকের ডগা দিয়া এত বড় একটা নেকির পুটলা চলে গেল আপনি এটার দিকে তাকাইলেন অথচ জানাজা যদি কেউ পড়ে তাহলে তাকে একটি রাত মানে হলো এক উহুর পাহাড় সমান সব আমার নামে দেয়া হয় সুভান তার মানে আমনে নাকের ডগা দিয়ে একটা উহুদ পাহাড়ের সবের ফুট লাগেছে আপনি ওদিকে তাকাইছেন না তা আমি তারে বুঝাইতেছি বুঝাইতেছি একজন আমারে কয়ে হুজুর উজু করে না জীবনে ওরে কোনোদিন উজু করতেও দেখিনি যারা অজু পারে না অজু করে না ওদের অঙ্গ চমকাইবে না কিন্তু উম্মতে মুহাম্মাদীর যারা অজু কারনেওয়ালা নামাজ পারনেওয়ালা এদের বৈশিষ্ট্য হলো গুররিল মুহাজ্জালি হাসরের কঠিন ময়দানে তাদের অজুর অঙ্গের চমক চমকাইতে থাকবে লাভ কি লাভ হলো এই গোষ্ঠীটা তাদের পালা যদি হালকাও হয় তাদের চমকের কারণে তারা নবীজির তাদের নসিব হবে হাজরত সিদ্দিকা জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ নবী কে নবী এই লক্ষাধিক নবীর উন্মতের ভেতরে আপনি আপনার উন্মত বের করবেন কেমনি নবীজি বলেছেন আমার উন্মতের অজুর অঙ্গ চমকাবে দুঃখের বিষয় হলো প্রজন্মের মুসলিম ছেলে মেয়েরা এখন অজু জানে না কারণ এখন মত চালু নাই কেজি নার্সারি পেলে এগুলো আইসা সকাল বেলার সবাহি মক্তবগুলো বন্ধ হয়ে গেছে যে কারণে মুসলিম সন্তানরা অজু গোসল ন্যূনতম ধর্মীয় জ্ঞান থেকে এখন তারা বঞ্চিত ঠিক কিনা জরে বলে এটার অভাব পূরণ করা দরকার যারা পিতারা মায়েরা কথা শুনছেন আপনি ঘরোয়াভাবে ভাবে কিছু বিষয়ের শিক্ষক হয়ে যান এটা যদি আপনি না হন তাহলে এক সময় আপনার সন্তানটা এম এ পাস করবে কিন্তু অজু করা জানবে না বহু এম এ পাশের অজু হয় না গোসল হয় না মরছি না আসলে এরা ও গোসল করা জানে না অজু করা যান না নারীরা বহু নারী গোসুল দরকার আছে এটাও বুঝে না যেমন মনে করেন যে সকল মেয়েরা নেল পলিশ ব্যবহার করে নোক পলিশ ব্যবহার করে না নেল পলিশ যারা ব্যবহার করে তাদের অজু গোসুল কিচ্ছু হয় না কারোর বিবি যদি এই কাম করে আর কারোর মেয়ে যদি এই কাম করে আপাতত তাদের ঘরের ওই মহিলাগুলো আর পায়খানা সমান সমান তাদের কারণ তাদের ফরজ গোসল হয় না এই আপ দিয়া যদি মনে করেন তরকারি মরকারি রেঞ্জে দেয় তাহলে গুদিয়া দিয়া নেড়ে সেরে দিচ্ছে আর কি না এটা মস্করা করে বলতেছি না কিন্তু একেবারে সিরিয়াস বলতেছি এতটুকুন ধর্মীয় জ্ঞান যদি কোনো নারীকে শিক্ষা না দেওয়া হয় তাহলে এই নারী ইবাদত শিখবে কেমনি কথা বলেন ঠিক না বা ঠিক আমরা চেয়েছি আলেমরা যে আমার সন্তানের এতটুকুন দিনই শিক্ষা নিশ্চিত হোক এ কারণে আমরা শিক্ষা কমিশন বরাবর কথা বলেছি কিন্তু হাসিনা চেয়েছে এদেশের মানুষ ধর্ম কর্ম না শিখো এ শিক্ষা সিলেবাসে এগুলো না এনে গোমাতাকে এনেছে ট্রান্সজেন্ডারকে এনেছে সমকামিতার গল্পকে এনেছে যৌনাচারকে প্রবেশ করা ডারউইনের ভ্রান্ত মতবাদ পড়ায় আমার মুসলমানকে আল্লাহ ভুলাই দেওয়ার চক্রান্ত করেছে এই যে বিষয়গুলো এখন একটা সময় আসছে এখন নতুন সরকার গঠনের আমল সামনে একটা ভোট মারবেন আর একটা সরকার গঠন হবে কারে ভোট দিবেন আমি তা আপনাদেরকে বলতে চাই না আপনার ভোট আপনি দিবেন তবে কোন নাস্তিকের বাচ্চাকে ভোট দিবেন না যে আপনার সন্তানের দায়িত্ব না। যে আপনার সমাজের মানুষের হৃদায়তের চিন্তা করবে না যে কাদিয়ানির দালাল সাহাবাগীদের দালাল মোর্তাদের দালালি করে আর এদেশটাকে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার রাজনীতি যারা করে এরা মুসলমানের পক্ষের শক্তি তো নয় নয় এরা স্বাধীনতার পক্ষের শক্তি নয় স্বাধীনতার পক্ষের স্বাধীনতার পক্ষের নয় এরা দেশটা ভারতকে দিয়ে দিতে চায় এই দেশের চতুর্দিকে ভারত থাকতে পারে তাই বলে এই দেশ ভারতের না বরঞ্চ ভারত আমার ভারত আমার এ ভারতের দিল্লির নাম কেল্লায় এক কারিমার পতাকা উড়েছে ঠিক কিনা যারা আমাদের স্বপ্ন হলো ভারত আবার ইসলামের হুকুমত কায়েম হল আমরা সেই স্বপ্ন দেখি সুতরাং সন্তানকে হিন্দুত্ববাদ নয় কত বড় ক্ষতি হয়েছে আমার সন্তানকে এই কথা বলার কারণে যে ধর্ম যার যার উৎসব সবার এত বড় ক্ষতি হয়েছে আমার মুসলমানকে পূজায় যাওয়ার জন্য রাষ্ট্রীয় উৎসাহ দেওয়া হয়েছে কিন্তু কই কোনো হিন্দু তো আমার ওয়াজে আসে নাই আমার ঈদগায় তো কোনো খ্রিস্টান আসে নাই আমার মসজিদের জুমার নামাজে তো কোনো হিন্দু এসে বারান্দায় বসে আমার বয়ান শোনে নাই আমার বয়ান শুনবো না বরঞ্চ আমি আমার বয়ান মাইকে করব এটা মুসলমানকে শুনতে দেবে না বলে ওয়াজ মাহফিলের লিস্ট থানায় জমা দিয়ে এদেশের মাহফিলে আলোদের কথা বলা পর্যন্ত বন্ধ করা হয়েছে এই পাঁচ আগস্টের আগে যদি আমার এখানে আনতেন এটা কোন থানা হে খালি হাতি অনুমতি লয়ে তারপরে আনা লাগতো কারণ এই থানায়ও লিষ্টি জমা ছিল কারা কারা কথা বলতে পারবে কারা কারা বলতে পারবে না কেন আমরা কি কারোর ভোট ঠেকাই নাকি না আমরা ভোট ঠেকাই না তবে আমরা এদেশের মাটির স্বাধীনতা রক্ষা করতে চাই রাজাকার গালি দিয়ে আলেমদেরকে স্বাধীনতার বিপক্ষে বলে নিজে রাজাকার হয়েছে কিন্তু আলেমরা এদেশে ইমান বাঁচায় ইমানদার পয়দা করে স্বাধীনতাকে রক্ষা করেছে কারণ হলো আমি ছোট্ট একটা জরিপ আপনাদের কাছে পেশ করি আরে আজকের মাহফিল আমার শেষ মাহফিল হইলে এটা আমার জিন্দগির শেষ মাহফিল সুতরাং একটা ছোট্ট জরিপ নেন সেটা হলো এই বিগত পাঁচ তারিখে আওয়ামী লীগের বিদায় হয়েছে মাত্র ষোলো বছরে যে পরিমাণ মূর্তি বানাইছে দেশটা গোটা মন্দিরে পরিণত করেছে আর আল্লাহ পাকের মেহের বাণীতে পাঁচ তারিখে পালাইছে ছয় তারিখের আগে বাংলাদেশের সব মূর্তি কবরস্থানে চলে গেছে তাই আমার প্রশ্ন হলো এই মূর্তিগুলো কে ভেঙেছে মসজিদের ইমাম ভেঙেছে কোন মাদ্রাসার ছাত্র ভেঙেছে কোন মুফাসিরে কোরআন গিয়ে ভেঙেছে কারা ভেঙেছে না আমার কথা শোনেন কারা ভাঙছে ভাঙছে হলো ইব্রাহিমের সন্তানরা ভাঙছে মুক্তিযোদ্ধার সন্তানরা ভাঙছে তারা স্কুল কলেজে পড়লে কি হবে তারা এক আল্লাহ বিশ্বাসী এই যে এক আল্লাহ বিশ্বাসের একটা ইমান আমার জাতির ভেতরে আছে এই ইমানের কারণে তারা ওয়াজে আসে এই ইমানের কারণে তারা মসজিদে মাইকের চান্দা দেয় এই ইমানের কারণে তারা মসজিদের ইট বালু সিমেন্ট দেয় এই ইমানের কারণে তারা মাদ্রাসার ছাত্রকে লজিং রাখে এই ইমানের কারণে এদেশে তারা ইসলাম নিয়ে স্বপ্ন দেখে খোদার কসম এ স্বপ্নগুলোর কারণেও আল্লাহ তালা ময়দানে মাহসারে আল্লাহ রাগ কইরা যদি দোজখের দিকে পাঠায়ও দেয় ফের আল্লাহ তালা রসুল পাঠায়া সাফাত খাড়া করে এদের আল্লাহ জান্নাতে আল্লাহ পাঠান বিষয়টা হলো এমন বাবা অনেক সময় রাগ হইয়া সন্তানকে ঘর থেকে বাইর করে দেয় বাবা সন্তানকে বাইর করে দেয় কথা শুনোস না যা তোর জায়গা আমার ঘরে না কিন্তু আবার চাচাকে বলে আমি বাপ হয়ে বের করে দিছি তুই তো চাচা লাগস কই থাকবে কি খাবে জানো নাই তুই যা লই আসিস ময়দানে মাহশারে আল্লাহর কিছু কিছু বান্দাকে গুনাহের কারণে আল্লাহ তাআলা মিজান ওজন করে তাকে দজকে পাঠায় দিবেন বটে কিন্তু রাসূলকে বলবেন ওগো রাসূল অজু করত নামাজ পড়তো সমক দেখাই যায় যদিও গুণা বেশি কি কম আপনি সাফাতওয়ালা একটু সাফাত করে দেন আল্লাহর রাসূল বাচ্চাওয়ালা মুরগির মতো উড়াল দিয়ে পাশে দাঁড়ায় যায় একদিকে আল্লাহ তাআলা নারাজ হইয়া দোজকে পাঠায় দিবে আবার ইমাম সাহেব বলবে আয় আলেম তুমিও তো সাফাত আমার এই বান্দাটা দোজকে যায় সে না তোমার কাছে মসজিদের জায়গা দিছে সে না তোমার মাদ্রাসায় চান্দা দিছে গাওয়াটা একটু দাও সাফাতটা একটু করো যেন আমার দয়ার দরওয়াজা আমি খুলতে পারি যা বিচারের মতন যা খুমরা গইছিলাম আজকে তোর মায় কইল দেখে তোর এক মাফ করে দিলাম বিষয়টা হবে এমন কারোর কারোর নেকি কম হবে কিন্তু আল্লাহ তালা গুরিল মুহাজ্জালিন বিভিন্ন চিহ্ন দেখে দেখে বান্দাকে মহান আল্লাহ সাফা আত করে তাকে জান্নাতে পৌঁছায় দিবে এটাও আল্লাহ পাকের ভালোবাসা আমি তো বিশ্বাস করি আসাবে কাহাফ মূর্তি থেকে পলায়ন করে গুহায় শুয়ে যদি তারা আল্লাহর দয়া পায় বাংলাদেশকে যারা মূর্তি মুক্ত করতে ভাস্কর্য মুক্ত করতে ত্যাগ দিয়েছে এরাও আল্লাহর দয়া পাবে ইনশা আল্লাহ আমি বিশ্বাস করি আর এই স্মৃতি এদেশের যুগ যুগ মুসলমানের ইমানকে তাজা রাখবে সুতরাং পাঁচ আগস্ট শুধুই মাত্র একটি দেশের মাটির স্বাধীনতা না পাঁচ আগস্টের বিপ্লবের মাধ্যমে আগামীর প্রজন্মের মুসলমানদের ইমানের পাহারাদারি হয়েছে ঠিক না এটা মুসলমানদের ইমানের পাহারাদারি করেছে মুসলমানকে দেশপ্রেম শিখায়ছে মুসলমানকে এক আল্লাহর পরিচয় শিখায়ছে সুতরাং বর্দিবাকারে যারা কাদিয়ানিকে কাফের ঘোষণা করবে তারে যারা তোমার শিক্ষা সিলেবাসকে ইমানের শিক্ষা সিলেবাসের ওয়াদা করবে তাকে যারা এই দেশে এই দেশে যারা নাস্তিক মোর্তাদের বিচার করার ওয়াদা করবে তাদেরকে আগায় দিবা সাবধান দেশের নাস্তিকতার ফলন ফলায় এমন কাউকে কিন্তু আগায় দেওয়া যাবে না কারণ দেশের সমাজের ক্ষতি হয় এতে আল্লাহ তালা আল্লাহর পছন্দনীয় কাজ আমাদের করার তৌহিদ দান আমিন জোরে আওয়াজ করে বলেন আমিন তাহলে ईमानदारকে আল্লাহ ভালোবাসে দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা নেককারকে ভালোবাসে ইন্না আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন